আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আমরা এই মুহূর্তে কানাডার টরন্টোত আছি এবং টরন্টোত আজকে DOYEL TV একটা হইলে গিয়া পাঁচ বছর থেকে ছয় বছর পা রাখলো এবং তারই সাথে সাথে এই চ্যানেল, এই টিভি চ্যানেলটা পাঁচ বছর একজন সিইও আসলা এবং আজকে থেকে একজন নতুন চেয়ারম্যান হইলা এবং সেই চেয়ারম্যান আমরা বাঙালি কমিউনিটির একজন ইয়াং যুবক, বাঙালি কমিউনিটি যে মেহেদি মারুফ, আজকে থেকে এই DOYEL টিভির চেয়ারম্যানের দায়িত্ব পালন করবা।
সফলতা কামনা করছি। ষষ্ঠ বছরে আমরা নতুন করে ঢেলে সাজাচ্ছি আমাদের DOYEL টিভিকে। আমাদের বলা হয়েছে এবার এই বছর থেকে আমাদের DOYEL টিভির নতুন চেয়ারম্যান হবেন আমাদের সবার প্রিয়, কমিউনিটির খুবই জনপ্রিয় একজন ইউথ লিডার মারুফ শরীফ, মেহেদি মারুফ সাহেব।
মেহেদি মারুফ সাহেব।
সবাই করতালির মাধ্যমে তাকে একটু কংগ্রাচুলেট করি আমরা। এবং আমরা জানি in his capable hands he will show us amazing miracles. উনি অসাধারণ কিছু কাজ করেছেন এর আগে, কমিউনিটিতে অনেকদিন ধরে অ্যাক্টিভ আছেন, তাকে আমরা সকলেই চিনি এবং বিশেষ করে আমাদের সিলেটি কমিউনিটিতে তিনি অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ এবং he is a proven leader. So আমরা জানি যে সে আমাদেরকে খুব নতুন কিছু দেখাতে যাচ্ছে। আমরা
I would like to appreciate and thank you, Nahid Auntie, to give me this uh, extraordinary job that in future I'm looking forward to. Um, আমি বেশি কিছু বলবো না। আমার এই প্রতিজ্ঞা থাকবে DOYEL টিভিকে লাইক টরন্টোতে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আমি আমি কিছু তো আপনার সাথে কিছু আলাপ করেছি, মমাবাবুর সাথে কিছু আলাপ করেছি। আমরা নতুন আঙ্গিকে নতুনভাবে কমিউনিটির জন্য নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। নতুন চমক হিসাবে অনেক কিছু থাকবে। DOYEL টিভির সাথে থাকুন। যারা আজকে এই লাইভ ব্রডকাস্ট দেখতেছেন, আমার সাথে যে মানে টিম আছে, মমো আপু, জুই জুই ভাবি, আমরা যারা আছি, আমরা নতুন কিছু এডিটিং পার্টনার নিব ইনশাল্লাহ। নতুন করে অনেক কিছু হবে এবং মজাদার কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। DOYEL টিভিকে আমরা দেখতে পাবো সর্বোচ্চ পর্যায়ে টরন্টোর মধ্যে ইনশাল্লাহ, এটা আমার প্রতিজ্ঞা। ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের DOYEL টিভির ষষ্ঠ বছরে পদার্পণ করলো, যার কারণে আমি আসলে খুবই মানে আমার মানে আমি ইমোশনাল হয়ে গেছি। আমার খুবই ভালো লাগছে। আমার অনেক সাধনার পাঁচ বছর ধরে আমি অনেক সাধনা করে এই চ্যানেলটাকে আমি এই পর্যায়ে আমি এস্টাবলিশ করেছি। কতটুকু গ্রহণযোগ্যতা সেটা দর্শকরাই বলবে। আমি তো মাত্র টিভিটা আমি পরিচালনা করছি। তো যাক, আমার খুবই ভালো লাগছে আজকে সবাই এখানে উপস্থিত হয়েছে। সবার কাছে আমি কৃতজ্ঞ, দর্শকদের কাছে কৃতজ্ঞ। দর্শকরা এতদূর পর্যন্ত আমাদের DOYEL টিভিকে নিয়ে এসছে।
আরে ভাতিজা, প্রিয় ভাতিজা, সে এখন এটার চেয়ারম্যান, আমি তো গর্বিত। সুতরাং সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। আর ভবিষ্যতে তাকিয়ে না তাকিয়ে DOYEL টেলিভিশন এগিয়ে যাবে। আপনারা সবাই এটার সঙ্গে থাকবেন। দর্শক যারা যে যেখানে দেখতেছেন, সবাই এটার সঙ্গে থাকবেন, সবাই এটা উপভোগ করবেন, সবাই এটা দেখবেন। এটা একটা ডুয়েল টেলিভিশন, টেলিভিশনটা চ্যানেলটা ওইদিকে টানলেই ডুয়েল টেলিভিশন বাইর হয়। এই যে আমার আরেক বাতি যে মৌসুম, আরে মায়ের, সবাই আমার আপন মানুষ, সবাই আমার আপন, সবার জন্য অনেক দোয়া, ডুয়েল টেলিভিশন দোয়া। এই যে বোনের, এই যে সবাই, কারণ না মানে নাম বলে শেষ করা যাবে না, এই ধরো এই মাথা ইচ্ছে করে সবাই।
Thank you, thank you so much. আমি খুবই অনার্ড ফিল করছি যে আমাকে এত বড় একটা দায়িত্ব দেওয়া হয়েছে, একটু ভয়ও পাচ্ছি, আহ, কিন্তু আমার ধারণা যে এই অ্যামেজিং টিমটা আমাদের আছে, আমরা ভালো কিছু করতে পারবো। আপনাদের উপর আমাদের বিশ্বাস আছে। And yes, we will show them that yes, we can do something together, of course. Thank you.
Thank you আপু। আহ, আমি DOYEL TV র ষষ্ঠ বছরে পদার্পণে ডুয়েল টিভির আরও উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আজকে থেকে আমি মাননীয় সিইও ম্যাডাম এবং আমাদের নতুন চেয়ারম্যান, আমাদের কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ, আহ, ওনাদের নেতৃত্বে আমরা কাজ করব ইনশাল্লাহ। অল্প কিছুদিনের ভিতরেই এই DOYEL TV কানাডার কমিউনিটির কথা বলবে, এই DOYEL TV বাংলাদেশের কথা বলবে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। অবশ্যই অবশ্যই নতুন চমক নিয়ে আসবে DOYEL TV. মাননীয় চেয়ারম্যান মহোদয় একটু আগে বলেছেন, সিইও ম্যাডামও বলেছেন, আমরা নতুন আঙ্গিকে, নতুন পরিবেশে, নতুন কানাডাকে রিপ্রেজেন্ট করব। এটাই হোক আমাদের আগামীর প্রত্যাশা। ধন্যবাদ।